আজকে ভাইয়া এক ভিডিওতে সবকিছুই দেখাবো ভাইয়া, খাট দেখাবো, আলমিরা, ওয়ারড্রোব, ডাইনিং, ড্রেসিং টেবিল। ভাইয়া থ্রি বারের একটা আলমিরা, এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা থিকনেসটা হচ্ছে আঠারো এম এম।
একদম সিম্পল মিনিমালিস্টের মধ্যে।
একটা ড্রয়ার আছে আপনার, সুন্দর যে খোদাই করা জিনিসটা আপনার, এই যে
এই যে ডিজাইনটা দেখেন, দুই পাটের মিরর ছাড়া একটা আলমারি দেখেন, সব Canadian oak veneer,
সবই Canadian okay veneer. Asian M D একটা টু পার্ট আলমিরা দেখাবো,
সুন্দর করে কালার ফিনিশিং করা রয়েছে। চার ফিটের খাট দেখেন, জি
চার ফিট। এই যে এটা বিনিয়ারের, এটাও বিনিয়ারের, এগুলো আপনার বিস্কিট সিস্টেম করা, এই যে জামদানি ডিজাইন।
পাঁচ ফিট বাই সাত ফিট ফিট খাট, ওয়াও।
হ্যাঁ, এটা আলমারিও দেখাইছি,
এটাই ছয় ফিটের। এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, বেশ খুবই দারুণ প্রয়োজন একটি ফার্নিচার।
সেম ডিজাইনের যে বেড সাইড টেবিলে দেখেন, এই যে
এই জায়গায় আছে বিশ ইঞ্চি আছে, কালার চমৎকার একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ার,
মাইপা দেবো, মাইপা দেখে নিবে, স্পেসটা বড় আছে। আর চারটা পায়া, ফ্রেমটা সম্পূর্ণ কাঠের। এটা এটা দেখেন, এই কাঠের যে ফিনিশিং দেওয়া আছে, এটাকে বলে শাড়ি ড্রেসিং ভাইয়া।
কাঠে যে ফিনিশিংটা এনেছে, এটা
আর এটা গুলো বক্স সিস্টেম বাদ দিয়ে আমি একটা রাউন্ড শেপ ভাইয়া বান্ধা ফ্যাক্টরিতে নিয়ে আসছি, যে জায়গায় আমি প্রোডাক্ট তৈরি করি।
বারান্দা বা বেল, এটা হচ্ছে ভিনিয়ার বোর্ড,
ডাইনিং ডিজাইনটা দেখেন, কালার ছাড়া গুলো, এটা কালার ছাড়া ওয়ার্ডরোব আছে।
জি ফার্নিচার। এই যে দেখেন ওয়ারড্রোব, দুই পার্টের জামদানি ডিজাইনটা আমিও এর আগে দেখি নাই এখন পর্যন্ত, খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে এই যে দুই বেটা, এটাও জামদানি। আপনার দুইটা ডয়ার আছে, ডয়ার দুইটা বড় বড়।
জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি ফার্নিচারের ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আপনাদের পছন্দের রাজু কেইন ফার্নিচারে। আমাদের সাথে আছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম, শিহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখছে ভাইয়া।
ভাই আজকে ভিউয়ারদের জন্য কি রাখছেন?
আজকে ভাইয়া এক ভিডিওতে সব কিছুই দেখাবো ভাইয়া, খাট দেখাবো, আলমিরা, ওয়ারড্রোব, এবার ডাইনিং, ড্রেসিং টেবিল।
সকল ফার্নিচার এক ভিডিওতে ইনশাল্লাহ।
জি জি,
ভাই আপনাদের তো সরাসরি ফ্যাক্টরি, এই ওয়ালের পেছনেই কিন্তু ফ্যাক্টরি।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এই সাথেই ফ্যাক্টরি, পিছনেই ফ্যাক্টরি আমার ভাইয়া।
ভিডিও শেষে একটু ফ্যাক্টরিও দেখাই দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফ্যাক্টরি দেখাই দিব ভিউয়ার্স।
অবশ্যই দেখাবো, গতবারও দেখাচ্ছি, এবারও দেখাবো
এবং ফ্যাক্টরি রেট থাকবে তো ভাই, একদম ফ্যাক্টরি রেট
ইনশাল্লাহ। আর আপনার ব্লগস দিকে যারা আসবে তাদের জন্য বিশাল ছাড় আছে ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিকানাটা একটু বলে দেন।
আমার এই জায়গায় আসতে যদি ঢাকা থেকে আসে তাহলে আপনার হলে হাউস বিল্ডিং নেমে ফায়দাবাদ চৌরাস্তা বললে, কপিল নেতার বাড়ির সাথে বললে আমার ফ্যাক্টরি সামনে সাইনবোর্ড লাগানো আছে রাজু কেইন ফার্নিচার, অটোমেটিক দেখলে চিনবে
জি জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি, কি দিয়ে শুরু করছি
অবশ্যই ইনশাল্লাহ। ভাই প্রথম আমি থ্রি বার আলমিরা দিয়ে শুরু করি।
চলেন, আল্লাহ ভরসা। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
ভাই থ্রি বারের একটা আলমিরা, মাঝখানে গ্লাস আলমিরা আছে, এই ডিজাইনটা আমি প্রথম শুরু করতে যাচ্ছি।
জি একদম সিম্পলের মধ্যে, হিউজ কাস্টমারের কিন্তু সিম্পল ডিজাইন পছন্দ। দেখেন সিম্পলের মধ্যে এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাই?
এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের, হ্যাঁ এ গ্রেডের
কানাডিয়ান ওক ভিনিয়ার, একদম এ গ্রেড। ফিনিশিং কোয়ালিটি সম্বন্ধে যদি আমরা বলি, দেখেন ভিউয়ার্স একদম কোনো হাতে বাঁধতেছে না, খুব সুন্দর ফিনিশিং, নিট অ্যান্ড ক্লিন। কালারটাও দেখেন খুব সুন্দর হয়েছে। হ্যান্ডেলটা
হ্যান্ডেলটা আপনার সেম বিনিয়ার দিয়ে তৈরি করা, যেটা আপনার যে পাইপ হ্যান্ডেলটা থাকে ওই সেমটাই যেন ধরতে পারে ওই সিস্টেম করা দেওয়া আছে।
সেম ভিনিয়ার, জি ওই সিস্টেম করেই দেওয়া আছে।
এই যে হ্যাঁ, খুলতে খুলতে পারে।
দেখেন খুব সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, ভিতর সিস্টেমটা দেখাচ্ছি, দেখেন
জি একটু পাল্লাটা খুলে দেখাবেন, পাল্লাটার থিকনেস কতটুকু আছে?
এটা থিকনেসটা হচ্ছে আঠারো এম এম, আঠারো এম এম পাক্কা আঠারো এম এম মেপে নিবে
আঠারো এম এম আছে, এক মেপে নিবেন, একদম আঠারো এম এম আছে। জি ভাই একটু ভিতরটা যদি সম্বন্ধে বলেন।
ভাই। ভিতরে আমাদের সিস্টেম, এটা আমার অর্ডারই আলমিরা, হ্যাঁ এটা কালকে চলে যাবে কাস্টমার অর্ডারই।
জি জি
আপনার আমি একটু খুলে দেখাই আপনার ভিতরটা, তাহলে আপনি বুঝতে পারবেন।
জি এই যে দেখেন ভিউয়ার্স, ওকে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই যে এটা মাঝখানে হচ্ছে শাড়ি বেলেদার হ্যাঙ্গার, দুই পাশে দুইটা, জি
এই যে মাঝখানে হলে আপনার দুইটা হ্যাঙ্গার আছে, নিচে তাক আছে। আবার এই যে ডাইন পাশে পাল্লা হলে গিয়া এক দুই তিন চারটা তাক আছে, মাঝখানে ডয়ার আছে আপনার।
ড্রয়ার আছে।
জি,
ওকে চমৎকার, দেখতে পাচ্ছেন ভিতরে কালার ফিনিশিং করা রয়েছে খুব সুন্দরভাবে।
এটা কাস্টমারটা অর্ডার আলমিরা ভাইয়া, কাস্টমার ব্যাক সাইডে গর্জন দেওয়া আছে সিক্স মিলি, সিক্স মিলি গর্জন দেওয়া আছে।
ব্যাক সাইডে কি দিয়েছেন ভাই? সিক্স মিলি গর্জন দেওয়া আছে, খুব সুন্দর চমৎকার। এবং দেখেন একদম টোটাল ব্যাক সাইডে কিন্তু সিক্স মিলি গর্জন, এবং এখানে গ্লাসের পেছনে সাপোর্ট দেওয়া রয়েছে,
জি, সাপোর্ট দেওয়া আছে, ডাইরেক্ট সাপোর্ট দেওয়া আছে, কোনো জয়েন্ট নেই।
কোনো জয়েন্ট হবে না, খুবই সুন্দর। এটা সাইজ কি আছে ভাই?
এটা সাইজ আছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি, অবশ্যই গ্যারান্টি আছে ভাইয়া, কালার গ্যারান্টি আছে দশ বছরের, আর প্রোডাক্টের গ্যারান্টি আছে আপনার গুণধরের গ্যারান্টি আছে পঁচিশ বছরের।
এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? পঁচিশ বছরের, মাশাআল্লাহ চমৎকার।
জি,
ফুল একটা মিরর সহ দারুণ একটা আলমিরা। এটা যদি কেউ দুই পাল্লা চায় বা এই ডিজাইনে যদি সম্পূর্ণ বেডরুম সেট করে নিতে চায়, করে দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে।
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় তিন পাল্লার চমৎকার এই আলমারিটা নিতে পারবেন রাজু কেইন ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপর আমি আর একটা থ্রি পার্ট দেখাচ্ছি, এটা আমাদের, হ্যাঁ ডিজাইনটা দেখেন,
আমরা একটু ডিজাইনটা দেখাই ভাই, একটু দেখেন ডিজাইনটা একদম সিম্পল মিনিমালিস্টের মধ্যে। এখন ভাই এইটা আছে তেঁতুল বিচি কালারের মধ্যে, রাইট?
তেঁতুল বিচি কালার। জি,
এটা যদি কেউ এরকম কাঠ কালার করে নিতে চায়, করে দেওয়া যাবে তো?
যে কোনো কালার নিলে করে দেওয়া যাবে, দেওয়া যাবে।
করে দেওয়া যাবে কিন্তু। অসংখ্য ধন্যবাদ। জি এইটার ভেতরটা যদি দেখাই,
ভিতরে একটু দেখাই ভাইয়া, এই যে দেখেন,
ওকে
এই যে এই সাইডটা দেখে, এটা আমাদের উপরটা হলে কম্বল সিস্টেম, আর এই যে হ্যাঙ্গারিং আছে, এইবারে দুইটা তিনটা তাক আছে, একটা ডয়ার আছে আপনার, আর একটা শাড়ি রাখার জন্য ফলস ডয়ার আছে, হ্যাঁ শাড়ি হ্যাঙ্গার।
জি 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 চমৎকার। ওকে হ্যাঙ্গার, শাড়ি শাড়িগুলো আয়রন করে সুন্দর মতো অনেকগুলো শাড়ি কিন্তু এখানে রাখতে পারবেন। দেখেন ভেতরে কালার ফিনিশিং মাশাআল্লাহ চমৎকার, খুবই দারুণ।
আর এটার পিছনেও আপনার সিক্স মিলি গর্জন দেওয়া আছে, আর এটা থিকনেসও আঠারো মিলি, আঠারো মিলি ক্যানাডিয়ান ওক ভিনিয়ারে।
এটাও কিন্তু আঠারো মিলি থিকনেসের করা এবং ফিনিশিং কোয়ালিটি দেখেন, প্রোডাক্টের কালার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। ভাই আপনাদের বিজনেসটা কতদিনের?
আমাদের বংশীয় পরম্পরা ভাইয়া বিজনেস একদম, হ্যাঁ আমার জন্মের আগ থেকেই বিজনেসটা, আমার বাবার বিজনেস আমি দেখভাল করতেছি।
জি একদম পরম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবং
আর আর বড় কথা ভাই, আমাদের চারটা ম্যাগনেট থাকে, প্রত্যেকটা পাল্লায় দুইটা করে, উপরে একটা নিচে একটা দেওয়া আছে, প্রত্যেকটা পাল্লায় দুইটা করে ম্যাগনেট, আপনার তিন পাল্লায় ছয়টা ম্যাগনেট দেওয়া আছে আপনার।
জি নিচে একটা দেখেন
এই যে অটোমেটিক আপনি, হ্যাঁ এই যে তালা, হ্যাঁ লেগে যাবে।
ছয়টা ম্যাগনেট দেওয়া আছে, পাল্লাগুলো যাতে বাঁকা না হয় বা সহজে লেগে যায়। ওকে চমৎকার। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, কারণ মিরর ছাড়া।
মিরর ছাড়া তেইশ হাজার তেইশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই আলমারিটা নিতে পারবেন, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি পাঁচশো টাকা।
এরপরে ভাইয়া
এরপর আমি টু পার্টের একটা গ্লাস আলমিরা দেখাচ্ছি, টু পার্টের, হ্যাঁ
একদম টু পার্টের একটা গ্লাস আলমিরা, ডিজাইনটা আপনারা একটু দেখেন, কালার ফিনিশিংটা দেখেন, এই যে ডিজাইনটা দেখেন।
সুন্দর যে খোদাই করা জিনিসটা আপনার চমৎকারভাবে খোদাই করা আছে, কোনো আপনার ত্রুটি নেই, কোনো খাদ নেই আল্লাহর রহমতে,
জি জি আপনারা আসবেন, দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। এবং দেখেন যে এখানে কিন্তু ফুল একটা মিরর, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মাথা মতো দেখা যাবে।
জি
এই যে ভিতরটা দেখেন, এটার পিছনে আপনি ফেলাই দেওয়া আছে,
এই যে দেখেন ভেতরটা এটার পেছনে প্লাই দেওয়া রয়েছে, খুবই সুন্দর চমৎকার, দেখতে পাচ্ছেন দারুণ।
আর পিছনে সিক্স মিলি গর্জন দেওয়া আছে পিছনে, হ্যাঁ পিছনে সিক্স মিলি গর্জন দেওয়া আছে।
পিছনে সিক্স মিলি গর্জন দেওয়া। ওকে, এখানেও কিন্তু ড্রয়ার রয়েছে, শাড়ি হ্যাঙ্গার রয়েছে,
এটা আপনার কম্বল সিস্টেমে। এই যে শাড়ি হ্যাঙ্গার,
চমৎকার। এটার প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
জি পনেরো হাজার টাকা। এটা আঠারো এমএম বোর্ড, আঠারো এমএম পাল্লা।
আর এই যে মাইপা দেখে নেবেন, কাস্টমার আসবে দেখবে যে এই থিকনেস আমি বলবো, ভিডিওতে উল্লেখ করা থাকবে, সেম থিকনেস মাইপা দেখাবো, চুল পরিমাণ হাত পাবে না, তাই পাবে।
জি একদম আঠারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। জি যা বলবেন তাই পাবে। জি, এবং আপনার বেসমেন্টে কি ব্যবহার করেন?
আমাদের বেসমেন্টটা সলিড মেহগনি কাঠের, সম্পূর্ণ কাঠের, এত চুইবা থাকলেও পানিতে প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না সবাই।
সবগুলা ফার্নিচারে কোনো সমস্যা হবে না। ওকে চমৎকার। এরপরে ভাই
এরপর একটা যে মিরর সাইড আলমিরা দেখাচ্ছি, হ্যাঁ দুই পারের, এই যে
জি একদম দুই পার্টের আমরা ডিজাইনটা দেখাই। দুই পার্টের মিরর ছাড়া একটা আলমারি দেখেন, খুব সুন্দর আরেকটা ডিজাইন, এবং হ্যান্ডেলগুলো কিন্তু আমার কাছে বেশ সুন্দর লেগেছে। একটা সুন্দর একটা রাউন্ড শেপ করা আছে, ধরে একটা রিল্যাক্স ফিল করবেন আপনারা। এবং এই ডিজাইনগুলো করার পরে ভেতরে ফিনিশিং কালারটা দেখেন দারুণভাবে এক্সিকিউট করা হয়েছে। ওকে ভাই, আমরা জি চিংড়ি ডিজাইন বলা হয়।
এটাকে আমরা চিংড়ি ডিজাইন বলি, এই ডিজাইনটাকে আমরা চিংড়ি ডিজাইন বলি।
জি চমৎকার।
এটার সাথে আমার হ্যাঁ ওয়ার্ডরোব আছে, খাট আছে, বেড সাইড টেবিল আছে, ড্রেসিংও আছে।
জি
হ্যাঁ যদি কেউ চায় এই মাল দেখে অর্ডার করে নিতে পারবে, রেডিমেডও দেওয়া যাবে। এই ডিজাইন আপনার ডিজাইনটা যদি এই যেইভাবে আছে এই ডিজাইনটা যদি আপনি চেঞ্জ করে যে এইভাবে হবে না এই হবে নিচে হবে, সেটাও দেওয়া যাবে।
সেটাও
এখানে দেওয়া আছে দুইটা ডিজাইন, উপরে আর মাঝখানে, যদি নিচে চায় সেটাও দেওয়া যাবে।
দেয়া যাবে। মানে বিষয়টা হচ্ছে আপনি ডিজাইন যেভাবে বলবেন সেভাবে করে দেবে,
হ্যাঁ সেভাবে কাস্টমাইজ যেইভাবে বলবে কাস্টমাইজ সেভাবে করে দেওয়া যাবে, নাম অবশ্যই দেওয়া যাবে, ডিজাইনে কোনো সমস্যা নাই।
করে দেওয়া। নাম লিখে দিতে বললে নামও লিখে দেওয়া যাবে। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই দেখেন ভিতরটা একটু দেখাচ্ছি ভাইয়া, এই যে দেখেন এটার মধ্যে দুইটা ডয়ার আছে ভাইয়া।
চমৎকার। এই যে দেখেন ভেতরটা দেখেন। জি
হ্যাঁ এই একটা ডয়ার আছে, আবার এই একটা ডয়ার আছে।
জি এখানেও একটা ড্রয়ার রয়েছে,
হ্যাঁ এটার মধ্যে দুইটা ডয়ার, এটা নতুন সিস্টেম করছি, হ্যাঁ
নতুন সিস্টেম করা হয়েছে। আপনারা যদি চান এভাবে নিতে পারবেন, ড্রয়ার চাচ্ছেন না সেভাবেই নিতে পারবেন।
নিতে পারবেন।
ভাইয়াকে বলবেন সেভাবেই তৈরি করে দেওয়া হবে, সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করে দেওয়া হবে ইনশাল্লাহ। ওকে চমৎকার। এটা সাইজ আছে,
এটা সাইজ লেগে সাড়ে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইস পড়বে লেগে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় দুই পাটের চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
আর প্রত্যেকটা আলমিরার বেসটা আপনার কাঠের, সলিড মেহগনি কাঠের, সলিড মেহগনি কাঠের।
সলিড মেহগনি কাঠের। জি
এই যে আর একটা থ্রি পার্ট আছে ভাইয়া দেখেন, আর একটা থ্রি পার্ট, সবই কানাডিয়ান ওক ভিনিয়ারের।
জি
এটা যে কটা প্রোডাক্ট দেখাইছি সবই কানাডিয়ান ওক ভিনিয়ারের।
সব কানাডিয়ান ওক ভিনিয়ার, একদম কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি করা, কিন্তু দেখেই বুঝতে পারছেন কানাডিয়ান ওক ভিনিয়ারের নিজস্ব একটা ফাইবার থাকবে।
এই যে
চমৎকার একটা লেয়ার রয়েছে, দারুণ কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে মাশাআল্লাহ, খুব দারুণ চমৎকার। একটু এটা খুলে দেখাই ভেতরে।
হ্যাঁ অবশ্যই খুলে দেখানো যাবে অবশ্যই।
জি এই যে দেখেন ভেতরের গঠনটা দেখেন, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে সিঙ্গেল ডোরে আপনার তিনটা তাক আছে, চারটা গ্যাপ আছে।
জি ওকে চমৎকার।
আর টু ডোরের মধ্যে আপনার যে কম্বল আছে, কম্বল সিস্টেম, কম্বল বা যে কোনো জিনিস বাস করে রাখতে পারবে।
জি রাখতে পারবেন।
আর একটা দুইটা তিনটা তাক আছে, এসে আবার ডয়ার সাইডার ওই সেম সিস্টেম আপনার আছে। যে ডয়ারের স্পেসটাও বড়, ডিপটাও বড় আমাদের।
জি চমৎকার। জি খুবই দারুণ।
এই যে হ্যাঁ, পাইপ লাগাই দেবো আমরা, পাইপ লাগাই দেবো, সব কমপ্লিট করে দেওয়া হবে।
শাড়ি শাড়ি হ্যাঙ্গার আছে এখানে, কিন্তু হ্যাঙ্গার দিয়ে দেওয়া দেওয়া হবে। ওকে, চমৎকার। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ভাই এর আগে একটা তেইশ হাজার পাঁচশো বললেন, এটা চব্বিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা বাড়লো কেন?
ভাইয়া এটা হইলে গিয়া এই যে ভিতর সিস্টেম দেখেন, হ্যাঁ এটা থিকনেসটিও মোটা দেওয়া আছে, ষোলো এম এম দেওয়া আছে, আর এটা দেওয়া আছে পনেরো এম এম।
জি জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে।
হ্যাঁ পনেরো এম এম। এটা কাস্ট এই তিনটা আলমিরা যে দেখাইছি এটাও কাস্টমার অর্ডার, কাস্টমার যেইভাবে চাইছে ওই থিকনেস দিয়ে করে দিয়েছি, কাস্টমার এসে দেখেও গেছে।
জি, ও আচ্ছা আচ্ছা, okay, thank you thank you, অসংখ্য ধন্যবাদ ক্লিয়ার করে বোঝানোর জন্য। এরপরে ভাইয়া
এরপর আমি একটা মালয়েশিয়ান এমডি একটা টু পার্ট আলমিরা দেখাবো,
এমডিএফ এর একটা টু পার্টের আলমারি দেখেন, এমডিএফ এর কালার ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর একটা কালার এসেছে। এটা তেঁতুল বিচি কালার, রাইট?
এটা তেঁতুল বিচি কালার, জি ডিজাইনের সাথে ম্যাচিং করা আছে, ম্যাচিং করা আছে আপনার।
জি, হ্যান্ডেলটা দেখেন এমডিএফ দিয়ে করা, একদম ডিজাইনের সাথে ম্যাচিং করে করা আছে। জি, চমৎকার।
এটা ভিতর সিস্টেমটা আমি দেখাচ্ছি, এই যে সেম।
এই যে ভেতরটা দেখেন, সেম সুন্দর করে কালার ফিনিশিং করা রয়েছে। এটার পেছনে তো গর্জন না,
এটার পেছনে গর্জন না ভাই, এটার পেছনে লেগে এমডিএফ সিক্স মিলি দেওয়া আছে, জি আছে, গর্জনও দিতে হ্যাঁ নিতে পারবে, দেওয়া যাবে।
সিক্স মিলি দেওয়া আছে। আপনারা চাইলে গর্জন দিলে প্রাইস বাড়বে, সেক্ষেত্রে আলোচনা করে সাপেক্ষে। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় টু পার্টের এই আলমারিটা। এইটা যদি কেউ থ্রি পার্টের নেয় ভাই, সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
এটা থ্রি পার্ট নিলে দাম পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। ওকে, আলমারি দেখাইলাম ইনশাল্লাহ। এরপরে
এরপর আমি খাটের থেকে খাট দেখাই একটু।
চলেন খাট দেখাই। ওকে,
এই যে আমার বিনিয়ার একটা চার ফিট খাট দিয়ে শুরু করি ভাইয়া, চার ফিট।
বিনিয়ারের একটা চার ফিটের খাট দেখেন, চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ডিজাইনটা।
এই যে,
ওকে, এই খাটের সাথে এটা ওক ভিনিয়ারের, জি, এবং ব্যাক সাইডটা একটু দেখাই।
আর এটা ওক বিনিয়ারের। এই যে এটা আমাদের সলিড, সম্পূর্ণ সলিড, এটা আমাদের কোনো ফাঁফা নাই।
জি জি, ওকে ওকে, চমৎকার,
হ্যাঁ এটা আপনার ম্যাক্সিমামটা ফাঁকা ফাঁকা থাকে, আর এটা আমাদের একটা ডাইরেক্ট এক কাঠের মধ্যে নাম, একটা সলিড গ্যারান্টি দিয়ে বিক্রি করবো আমি।
জি চমৎকার, জি একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করা হয়।
জি
খাটের সাথে হাইসা গোড়া বিছানা কি দিচ্ছেন?
এটি সম্পূর্ণ মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের দিচ্ছেন।
জি হাইসা মাঝখানে যে গুঁড়াটা থাকবে, এটা বিছানাটা পাড়াতনটা সম্পূর্ণ মেহগুনি কাঠের, সলিড মেহগুনি কাঠের।
এটা প্রাইস মেহগনি কাঠের থাকবে। ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এইটা যদি কেউ এমডিএফ এ নেয়
এটা এমডি করে দেওয়া যাবে, সেক্ষেত্রে পড়বে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় ভাইয়া,
কত নেবেন? ছয় হাজার টাকায় খাট। ওয়াও, চমৎকার ভিউয়ার্স। এটা যদি আপনারা এমডিএফ এ নেন সেক্ষেত্রে পাবেন ছয় হাজার টাকা, আর যদি ভিনিয়ারে নেন আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপরে ভাই
এরপর আমি একটা পাঁচ ফিটের আলমারি দেখছি দেখাচ্ছি, এই খাট দেখাচ্ছি, এই যেটা বিনিয়ারের, এটাও বিনিয়ারেরই।
খাট দেখাচ্ছি আমরা, জি এটাও ভিনিয়ারের।
হ্যাঁ
দেখেন আপনারা এই ডিজাইনটা আপনি কাঠ কালার করে নিতে যাচ্ছেন, করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
চমৎকার। এই যে হেড সাইডে যে এই যে টোটাল কাজটা করছেন, টোটাল একটা বোর্ডের উপর কাজ করেছেন, রাইট?
একটা বোর্ডের উপরে কোনো জয়েন্ট নেই, এই ডিজাইনটার মধ্যে কোনো জয়েন্ট নেই।
জি জি, চমৎকার। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
ওকে, এরপরে
এটার বিছানা গুঁড়া হাইসে সম্পূর্ণ মেহগনি কাঠের থাকবে।
সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি, এই যে দেখেন, দেখলাম আপনার বিস্কিট সিস্টেম করা, জি সিম্পলের মধ্যে, হ্যাঁ
ওকে, এরপরে জি বিস্কিট ডিজাইন, একদম সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য এটা। প্রাইসটা
সেম প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এটাও সলিড খাট।
এটাও সলিড খাট।
জি, এই যে আমরা আর একটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন
এরপরে দেখেন ওয়াও, দারুণ একটা ডিজাইন, দেখেন সুন্দর একটা ডিজাইন, খোদাই করে কিন্তু নকশা করা হয়েছে। এটা প্রাইস পড়ছে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট।
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। জি, এই যে আরটা আছে পাঁচ ফিট, এই যে সাত ফিট, এটা প্রাইসও এগারো হাজার টাকা পড়বে।
এরপরে জি পাঁচ ফিট বাই সাত ফিট, এটার প্রাইস দেখেন ভিউয়ার্স, এইটার সাথে কিন্তু আমরা এই যে আলমারিটা কিন্তু দেখাইছি, আপনারা চাইলে পুরো বেডরুম সেট তৈরি করে নিতে পারবেন।
এটার সাথে যে টু পার্টের একটা গ্লাস আলমারি দেখাচ্ছি আমি। জি,
ওকে, এরপরে এইখানে একটা
এই যে আর একটা ডিজাইন দেখা, এটার একটা আলমারি দেখাচ্ছি
হ্যাঁ এটা একটা আলমারি দেখাইছি এমডিএফ এ, বাট এই খাটটা রয়েছে ভিনিয়ারে।
বিনিয়ারের, এটা প্রাইস এগারো হাজার টাকা পড়বে।
জি, এটা প্রাইস এগারো হাজার টাকা।
জি,
পেছনে আরো ডিজাইন আছে ভিউয়ার্স, আপনারা ভাইয়াকে নক দিবেন, ভাইয়া হিউজ ডিজাইন পাঠিয়ে দিবে, আপনারা জাস্ট চুজ করে নেবেন। আর এর যেগুলো দেখাচ্ছে এগুলোর মধ্যে পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই ওয়াও,
এই যে আর একটা পাঁচ ফিট দেখাচ্ছি আমি, সিম্পল ডিজাইনের মধ্যে চিংড়ি ডিজাইন, এটার আলমিরা দেখাচ্ছি, হ্যাঁ আলমিরা দেখাইছি আমি।
জি
এই যে একটা খাট খাট দেখাইতেছি
জি ওয়ারড্রোবও দেখাবো ইনশাল্লাহ। দেখেন চমৎকার একটা খাট, পাঁচ ফিট বাই সাত ফিট, প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এরপরে ভাই
এরপর একটা দেখাই দাবা ডিজাইন বলি আমরা, হ্যাঁ খোদাই করা।
দাবা ডিজাইন
এই যে আমাদের নকশার জমিনটা ফিনিশিংটা দেখেন ভাইয়া, এই যে ফিনিশিংটা দেখেন,
দেখেন, এই যে ফিনিশিংটা দেখেন, একদম স্মুথ একটা ফিনিশিং পাবেন কিন্তু ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা পাঁচ ফিট বাই সাত ফিট, প্রাইস এগারো হাজার টাকা।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, প্রাইস পড়বে এগারো হাজার টাকা। জি
এই যে ডিজাইনগুলো দেখাইলাম পাঁচ ফিট বাই সাত ফিট, এগুলো চাইলে ছয় ফিট বাই সাত ফিটও করে নেওয়া যাবে,
জি, ছয় ফিট করা যাবে, চার ফিট করা যাবে, যদি তিন ফিটও চায় সেক্ষেত্রেও করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
জি হ্যাঁ দেওয়া যাবে।
আপনাদের যেহেতু ফ্যাক্টরি সব ধরনের কাস্টমাইজ হবে। এরপরে ভাই
এরপর আমি ছয় ফিট খাটে চলে আসি ভাইয়া।
ছয় ফিট বাই সাত ফিট খাট, ওয়াও, জামদানি ডিজাইন, খুবই পপুলার একটা ডিজাইন।
জি, এই যে জামদানি ডিজাইন,
দেখেন একদম জামদানি শাড়ির পার, সেখান থেকে নেওয়া ট্রেডিশনাল একটা ডিজাইন, খুব দারুণ লাগে।
এই যে নিখুঁত ফিনিশিংটা দেখেন,
ছয় ফিট বাই সাত ফিট, হাইসা গুড়া বিছানা, মেহগুনি কাঠের।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ মেহগনি কাঠের,
এটা যদি কেউ গর্জনের প্লাই চায় সেটা কি দেয়া যাবে, সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, সেটা আপনারা ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
দেওয়া যাবে, দেওয়া যাবে, শেষটা বাড়বে।
ওকে, মেহগনি কাঠ দিয়ে ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি প্রাইস কত নিচ্ছেন?
এখানে প্রাইস পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় ছয় ফিট বাই সাত ফিট কানাডিয়ান ওক ভিনিয়ারের খাট ভিউয়ার্স, শুধুমাত্র রাজু কেইন ফার্নিচারে। এরপরে ভাই
এবার আমি আরেকটা ছয় ফিট সাত ফিট দেখাচ্ছি, এই যে দেখেন
এই যে দেখেন আর একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, এটার প্রাইস পড়ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এরপরে ভাই
এই যে এটার আপনার যে পাঁচ ফিট খাট দেখাইছি, এটা ছয় ফিট।
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস বারো হাজার টাকা।
জি, এটা প্রাইসও বারো হাজার টাকা।
এখানে কিন্তু আরো ডিজাইন রয়েছে, দাওয়া মডেল দেখেন, এটার প্রাইস বারো হাজার টাকা।
এই যে এই যে এই যে এটার প্রাইসও বারো হাজার টাকা। ওই পিছনেটাও বারো হাজার।
এখানে
এটা পাঁচ ফিট খাট দেখাইছি, হ্যাঁ এটা আলমারিও দেখাইছি।
জি এটাই ছয় ফিট, জি এটা বারো হাজার টাকা।
জি,
এই যে পেছনে দেখেন আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, তেঁতুল বিচি কালারের মধ্যে, এটার প্রাইসও বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ভাইয়া।
ছয় ফিট বাই সাত ফিট কানাডিয়ান ওক ভিনিয়ারে খাট নিলে পরে আপনারা পাচ্ছেন বারো হাজার টাকায়। আর যদি এই ডিজাইনগুলো কেউ এমডিএফ এ করে নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা পড়ে
সেক্ষেত্রে আপনার ছয় ফিট খাটের দাম পড়বে লেগে আপনার এগারো হাজার টাকা এমডিএফটা নিলে।
এগারো হাজার টাকা এমডিএফ দিয়ে নিলে। জি,
আর যদি পাঁচ ফিট নেয় সেক্ষেত্রে পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, এখন আমি আর এই যে খাটের সাথে একটা বেড সাইড টেবিল দেখাই।
অসংখ্য ধন্যবাদ। একটা বেডসাইড টেবিল দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো ডিজাইনে বেডসাইড টেবিল বানাতে পারেন।
এই যে দেখেন, এই সেম ডিজাইনে খাট দেখাচ্ছি, আলমিরা এই সেম ডিজাইনে যে বেড সাইড টেবিলে দেখেন, আমার ফিনিশিংটা দেখেন ভাইয়া।
জি, বেডসাইড টেবিলটা দেখেন। জি,
আর সলিড বিনিয়ারের আঠারো, এটাও আঠারো মিলিতে করা।
আঠারো মিলিতে করা, ছোট্ট একটা ফার্নিচার, এমন না যে এটা কম দিয়ে।
এটা আপনার যে থিকনেসটা আঠারো মিলি, আর এটা ডিপটাও বড় আছে, গভীরতাও বড় আছে।
জি, ওকে, চমৎকার একটা সাইড বক্স।
এই যে
প্রাইসটা
এটা প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকায় সাইড বক্স নিতে পারবেন ভিনিয়ারের, কিন্তু দাম কমে যাবে।
জি, আর এমডিএফ নিলে দাম কমে যাবে ভাইয়া।
ওকে, স্বাভাবিকভাবে।
হ্যাঁ, এমডিএফ নিলে দাম কমে যাবে।
এরপরে একটা ড্রেসিং আছে, এখনো গ্লাস লাগানো হয় নাই, লাগিয়ে দেওয়া হবে অবশ্যই।
এই একটা ড্রেসিং আছে, এটি আমার অর্ডারই। হ্যাঁ, এটা যে থ্রি পার আলমিরা দেখাচ্ছি আপনাকে, ওই পাঁচ ফিটে খাট দেখাচ্ছি, এটা আমার অর্ডারই, কালকে চলে যাবে আল্লাহর রহমতে।
জি জি, ইনশাল্লাহ।
হ্যাঁ, এখানে গ্লাস লাগাইতে পারি না, সময় পাই না হাতে, কালকে লাগাই ডেলিভারি দিবে।
জি জি, চমৎকার।
যে ভিতরে সিস্টেম দেখেন, এক দুই তিন চারটা তাক।
জি, খুব সুন্দর।
এটা গ্লাসটা গ্রুপ করা আছে ভাইয়া, এটা ভিতরে ফেলাই গ্লাস লাগায় ফেলাই লাগাই দিব, যাতে সামনে তো আঘাত লাগলে ভাঙবে না।
জি, গ্রুপ করে প্লাই লাগাই দেওয়া হয়। জি, আর পেছনে গর্জন
পিছনে গর্জন দেওয়া আছে, তাও সিক্স মিলি, সিক্স মিলি গর্জন।
সিক্স মিলি গর্জন। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার লেগে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, চমৎকার। এরপরে ভাই
এরপর আমি ওয়ার্ডরোবে চলে আসি।
এই যে ওয়ারড্রোবটা দেখেন, সুন্দর একটা ওয়ারড্রোব দেখতেই পাচ্ছেন, খুবই দারুণ প্রয়োজনীয় একটি ফার্নিচার।
এই যে
এই যে দেখেন, ডেপথে কত আছে ভাই?
এটা আছে একুশ ইঞ্চি,
একুশ ইঞ্চি কিন্তু ডিপ আছে ভিউয়ার্স, এটাও বুঝে নিতে হবে।
আর এই জায়গা আছে বিশ ইঞ্চি।
এই জায়গায় আছে বিশ ইঞ্চি আছে।
মাইপা দেবো, মাইপা দেখে নিবে কাস্টমার, যারা আমার ফ্যাক্টরিতে আসবে তাদের মাইপা দেখাই দিব।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
এই যে আমি ভিতরটা দেখাই,
জি,
এই যে আমার পাল্লার ভিতরে একটা মিনি ড্রয়ার আছে।
মিনি ড্রয়ার রয়েছে একটা, দেখেন কত সুন্দর কালার ফিনিশিং করা রয়েছে ভেতরটাও, খুবই দারুণ।
হ্যাঁ, এই ড্রয়ারটার থিকনেসটাও আঠারো মিলি দেওয়া আছে, আঠারো মিলি পাক্কা আঠারো মিলি দেওয়া আছে।
আঠারো মিলি দেওয়া আছে। জি, ষোলো এম এম দেওয়া।
আর এটি ষোলো এম এম, এটি ষোলো মিলি দেওয়া আছে।
জি, চমৎকার। পেছনে কতজন?
পিছনে সিক্স মিলি গর্জন দেওয়া আছে, গর্জন দেওয়া আছে।
পিছনে সিক্স মিলি গর্জন দেওয়া আছে। ওকে, চমৎকার। এখানে চারটা ড্রয়ার রয়েছে, একটা ড্রয়ার একটু খুলে দেখাবো আমরা।
হ্যাঁ,
এই যে দেখেন ভেতরটা দেখেন, কালার ফিনিশিং।
ভিতরে স্পেসটাও বড় আছে।
জি, এটা সাইজ হচ্ছে
এটা সাইজ হচ্ছে গিয়ে উচ্চতা হলে গিয়ে চার ফিট, এদিকে পাঁচ ফিট।
পাঁচ ফিট, প্রাইসটা হচ্ছে
এটা প্রাইসটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় কানাডিয়ান ওক ভিনিয়ারের এই ওয়ারড্রোবটা আপনারা নিতে পারবেন রাজু কেইন ফার্নিচার থেকে। এরপরে ভাইয়া ডাইনিং এ চলে আসি। দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের।
এই যে দেখেন ছয় চেয়ারের ডাইনিং।
যে একটা চেয়ার যদি একটু দেখাই,
এই যে দেখেন,
খুব সুন্দর, একদম ওক ভিনিয়ারের।
এটি কানাডিয়ান ওক বিনিয়ারের। ভাই এটার থিকনেসটা আমি চেয়ারের থিকনেসটা বলি, এটা থিকনেসটা আঠারো মিলি দেওয়া আছে, আঠারো মিলি।
আঠারো মিলি দেওয়া,
আমি প্রত্যেকটা চেয়ার আমি যে দেখাবো এসব থিকনেসটা, ম্যাটেরিয়াল থিকনেসটা যে ওই থিকনেসটা দিয়ে মাইপা মাইপা দেখবে যে এটা আঠারো মিলি আছে কিনা।
আঠারো মিলি কিন্তু চেয়ারে ইউজুয়ালি দেওয়া হয় না, ইউজুয়ালি দেওয়া হয় কত, পনেরো বারো মিলি পনেরো মিলি ম্যাক্সিমাম ক্ষেত্রে, বাট আঠারো মিলি খুব রেয়ার কিন্তু।
বারো মিলি পনেরো মিলি ব্যবহার করা হয়।
এটা আঠারো মিলিতে করা আছে, চমৎকার।
হ্যাঁ, আঠারো মিলি। আমাদের সিটের স্পেসটা বড় আছে, সিটের স্পেসটা বড়, আর এটা বৈশা আরাম পাবে, যেরকম বৈশা হেলাম দিয়ে আরাম পাবে।
জি, খুব সুন্দর, আরাম পাবে, খুব রিল্যাক্স পাবে, মানে ওইভাবেই করা আছে।
হ্যাঁ, কোনো আপনার ই হবে না। হ্যাঁ, এই যে
জি, আর চেয়ারের পায়াগুলো সব কাঠের,
চেয়ারের চার চারটা পায়া, ফ্রেমটা সম্পূর্ণ কাঠের। আর আরেকটা জিনিস ভাইয়া, হ্যাঁ এই যে আমার এই যে চেয়ারের নিচনে এই যে পিছনে দেখেন এটা সাপোর্ট দেওয়া আছে, এটা কোনো কালার করা হয় নাই, এটা কোনো বোঝা যাবে যে এটা আমি বিনিয়ার দিছি কিনা, কারণ এটা নোক বিনিয়ার দিছি কিনা, হ্যাঁ এগুলো দেওয়া দেখা যাবে।
সম্পূর্ণ মেহগনি কাঠের। জি দেখেন সাপোর্ট দেয়া আছে কিন্তু সুন্দর। জি একদম সলিড, দেখেন র। জি ধন্যবাদ ধন্যবাদ। আর টেবিলের ডিজাইনটা যদি দেখা, এটা দেখেন ওয়াইফাই মডেলের একটা ডিজাইন, খুব সুন্দর।
এই যে
উপরে গ্লাসটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই তিন feet, ten M M, ten M M glass.
পাঁচ ফিট বাই তিন ফিট, ten milli, ten milli দশ মিলি থিকনেসটা।
ওকে, প্রাইসটা কত হচ্ছে?
এটা প্রাইসটা পড়বে আপনার তেইশ হাজার টাকা,
তেইশ হাজার টাকা ছয় চেয়ারের ডাইনিং টেবিল। বুঝে নিতে হবে এই চেয়ারের এই বোর্ডগুলো কিন্তু আঠারো এম এম।
আঠারো এম এম তৈরি।
এরপরে ভাই
এবার আঠারো ফিঙ্গার ডাইনিং বলে যেটাকে, পোলো আমরা বলি পোলো, অনেকে ফিঙ্গার বলে।
জি জি
এই যে এই ডাইনিংটা দেখেন,
এটা দেখেন খুব সুন্দর একটা কালার করা, এটাও আঠারো মিলি থিকনেসে করা আছে, চমৎকার একটা ডিজাইন।
এটাও আঠারো মিলি থিকনেস ভাইয়া, আঠারো মিলি থিকনেস দেওয়া। এটা হলে ফিঙ্গার করা আছে, মানে পায়া ভিন করে ভিতরে ঢুকানো আছে, এটা কখনো খুলবে না।
জি ও চমৎকার, পোলো ডাইনিং বলা হয়। জি খুব সুন্দর।
এই যে পায়ের থিকনেসটা দেখেন, পায়ের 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 কাঠের ফিনিশিংটা দেখেন ভাইয়া, এই কাঠের যে ফিনিশিং দেওয়া আছে, এই যে
কাঠে যে ফিনিশিংটা এনেছে এটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা হয়েছে। ভাইয়াদের বংশ পরম্পরা বিজনেস, খুব ভালো কাজ হয় কিন্তু আলহামদুলিল্লাহ। ওনাদের এখানে সাপোর্ট আছে কিন্তু।
এটার নিচেও আপনার সাপোর্ট আছে, যে হ্যাঁ প্রত্যেকটা চেয়ারের নিচেই সাপোর্ট দেওয়া আছে।
ওকে
এটার আপনার গ্লাস টেবিলের থেকে ডিজাইনটা দেখেন,
জি খুব সুন্দর একটা টেবিল দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এবং উপরে কিন্তু একটা টেন এম এম গ্লাস রয়েছে।
টেন মিলি, হ্যাঁ গ্লাসের সাইজটা পাঁচ ফিট বাই তিন ফিট।
এটা প্রাইস কত হচ্ছে?
এটার প্রাইস সেম প্রাইসটাই পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ তেইশ হাজার টাকায় ছয় চেয়ারের কানাডিয়ান ওক ভিনিয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন রাজু কেইন ফার্নিচার থেকে। এরপরে রাসেল ভাই
আরও দুইটা ড্রেসিং আছে, ড্রেসিং দুইটা আমি আরেকবার দেখাচ্ছি।
জি
এটাকে বলে শাড়ি ড্রেসিং ভাইয়া, হ্যাঁ সামনে থেকে আপনার মাথা পর্যন্ত দেখা যাবে।
শাড়ি ড্রেসিং, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ পেয়ে যাবেন, এবং এটা কিন্তু ওক ভিনিয়ারের আঠারো এম এম দিয়ে করা, ব্যাক সাইডে গর্জন।
এই যে ওক ভিনিয়ার আঠারো এমএম থিকনেস দেওয়া আছে, ব্যাক সাইডে সিক্স মিলি গর্জন, সিক্স মিলি গর্জন।
বাহ চমৎকার চমৎকার দারুণ।
এই যে এই সাইডটা লেগা তিনটা তাক দেওয়া আছে, এটা একটা ছোট একটা মিনি পাল্লা আছে গেল এটা।
জি জি আর এই সাইডে
আর এই সাইডে লেগে আপনার লুকিং গ্লাস দেওয়া আছে, এই যে এটা পিছনে গর্জন দেওয়া আছে ভাইয়া, এটা পিছনে গর্জন দেওয়া আছে, দেওয়া আছে ফেলাই।
হিউজ কসমেটিক্স রাখতে পারবেন। দেখেন দেখেন এই যে পেছনে কিন্তু মানে বোর্ড দিয়ে সাপোর্ট দেওয়া আছে সুন্দর করে, এবং এখানে কসমেটিক্স গুলো সাজিয়ে রাখতে পারবেন। নিচে পাল্লা রয়েছে, জি ড্রয়ার রয়েছে, একটা পাল্লা রয়েছে, চমৎকার।
নিচে আপনার লেগে একটা ডয়ার আছে আর একটা পাল্লা আছে। এই যে পাল্লার ভিতরে স্পেসটা দেখেন,
ওকে অসাধারণ, খুবই সুন্দর। সাইজটা আছে এটার,
এটা লেগে তিন ফিট বাই ছয় ফিট, এটা প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
প্রাইসটা এগারো হাজার টাকা। এরপরে
এরপরে যে আঠারো একটা নতুন একটা ডিজাইন দেখাচ্ছি ড্রেসিং এর, এই যে দেখেন, এইটা দেখাইছিল গেলাম সাইডে গেলাম একটা বক্স, আর এটা গেলাম বক্স সিস্টেম বাদ দিয়ে আমি একটা রাউন্ড শেপে হ্যাঁ বান্ধা কিছু, হ্যাঁ এই যে
ও ভাই রে ভাই, ভিনিয়ারের জি বারান্দা বা বেলকনি করে দেওয়া হয়েছে, খুব দারুণ সুন্দর করে আপনারা বড় বড় কসমেটিক্স গুলো এখানে সুন্দর করে সাজিয়ে রাখবেন, দেখতেই পাচ্ছেন ভিনিয়ারের।
জি
এবং দেখেন
এই যে ভিতরেটা দেখাই, এই যে
খুবই সুন্দর ফিনিশিং করা রয়েছে,
এই যে এই যে আমার ভিতরে পিছনে নিচে হাত দিয়ে দেখতে পারবে। হ্যাঁ, আমার হাতের ভিতর নিচেরটাও কাজ করা এই করা আছে, ফিনিশিং দেওয়া আছে, নিচেও ফিনিশিং করা আছে আমার
দেখেন ফিনিশিং করা আছে, এই যে দেখেন ফিনিশিং করা আছে। এবং এইখানে দেখেন একটা উঁচু করে দেওয়া আছে যাতে আপনার কসমেটিক্স গুলো না পড়ে যায়, একটু নড়া লাগলে যাতে না পড়ে যায়, সাপোর্ট দেওয়া আছে।
দেওয়া আছে, না পড়ে যায়, কিছু রাখলে না পড়ে যায়। এই গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া আছে।
চমৎকার, দারুণ।
এটা থিকনেসও আঠারো মিলি।
আঠারো মিলি,
প্রত্যেকটা বিনিয়ারে আমার আঠারো মিলি থিকনেস পাবে, সেটা চেয়ার হোক, ওয়ার্ড্রোব হোক, আলমিরা হোক, ড্রেসিং টেবিল হোক, প্রত্যেকটা মেটেরিয়ালের থিকনেস আঠারো মিলি পাবে।
আঠারো মিলি পাবেন।
এই যে ডিজাইনটা, এটা খাট দেখাইছি, আলমিরা দেখাইছি, ওয়ার্ড্রোব দেখাইছি, সাইড ওয়াইজ দেখাইছি, হ্যাঁ সেরে দেখানো হয়েছে।
জি, ওয়ার্ডরোব দেখাইছি, সাইড বক্স দেখাইছি, মানে পুরো বেডরুম সেটই দেখাইলাম।
আর যদি কাস্টমার যদি হ্যাঁ এই সিস্টেমে না, এটার দাম পড়বে বারো হাজার টাকা।
এটার প্রাইস কত নিচ্ছেন? ভিউয়ার্স বারো হাজার টাকায় আপনারা চমৎকার এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন। এটাও কিন্তু একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
এই যে
এই পাশে ড্রয়ার পাল্লা রয়েছে, এখানে একটা ড্রয়ার রয়েছে, খুবই দারুণ, চমৎকার।
ডয়ার রয়েছে, ডয়ারের ডিপটাও বড় আছে।
জি ভাই, আমরা অনেকগুলো ফার্নিচার দেখাইলাম আলহামদুলিল্লাহ, এবং এছাড়াও তো আপনাদের কাছে হিউজ ডিজাইনের কালেকশন রয়েছে, হিউজ ডিজাইনের কালেকশন রয়েছে।
হ্যাঁ জি,
আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে ছবি পাঠাইতে হবে।
ছবি অবশ্যই পাঠানো যাবে, অবশ্যই চলেন।
তো আপনাদের ফ্যাক্টরিতে আমরা একটু যাবো, চলেন। রাসেল ভাই এখন কোথায় নিয়ে আসলেন?
এখন আমার ফ্যাক্টরিতে নিয়ে আসছি, যে জায়গায় আমি প্রোডাক্ট তৈরি করি।
প্রোডাক্ট তৈরি করা হয়। ভিউয়ার্স আমরা যখন ভিডিওটা শুট করছি এখন কিন্তু অনেক রাত, তো যেহেতু ফ্যাক্টরি এখন বন্ধ হয়ে গেছে, বাট ফ্যাক্টরিতে অনেক র ম্যাটেরিয়াল সহ মাল তৈরি করা হচ্ছে, সেগুলো একটু দেখাবো।
জি
যেমন এই ডাইনিংটা একদম র, কোনো কালার করা হয় নাই।
এই যে এই যে না ডাইনিং ডিজাইনটা দেখেন, আর কালার ছাড়া দেখানো এই কারণে, কারণ অনেক কাস্টমার বুঝতে পারে না ভাই কালারের পর আমি বিনিয়ার দিলাম না এমডিএফ দিলাম, সেটা বুঝতে পারে না।
দেখেন এটা হচ্ছে ভিনিয়ার বোর্ড। জি জি, মানে চাইলে যে কোনো কাস্টমার যে কোনো প্রোডাক্ট অর্ডার দিলে সে রও দেখে যাইতে পারবে।
আইসে আইসে দেখে অর্ডার করতে পারবে, আইসে দেখে অর্ডার করতে পারবে ফ্যাক্টরি থেকে।
ও ওয়াও, চমৎকার। জি চমৎকার।
এই যে দেখেন ভাইয়া, এই যে পায়াটি সম্পূর্ণ মেহগনি কাঠের পায়া দেওয়া আছে, কালার ছাড়া কলম এটা।
জি একদম সম্পূর্ণ মেহগনি কাঠের পায়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এক হ্যাঁ মেহগনি কাঠের। এটার পিছনে নিচে ওই যে সেম সাপোর্ট দেওয়া আছে, ওই যে দেখা আছে, দেখা যাচ্ছে।
জি দেখেন চমৎকার
হ্যাঁ, আর এই যে বিনিয়ার, এই যে মেটেরিয়ালটা বিনিয়ার, এইটাও আপনার আঠারো মিলি, এটা থিকনেসটা আঠারো মিলি দেওয়া আছে।
ভিনিয়ার। ওকে চমৎকার। এটাও কিন্তু ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল।
ছয় চেয়ার ডাইনিং
এটাও চাইলে আপনারা যে কোনো কালারে করে নিতে পারবেন। প্রাইসটা আসবে তেইশ হাজার টাকা আসবে।
তেইশ হাজার টাকা। জি
এটা কিন্তু সুন্দর করে ড্রপ করা আছে, দেখেন কাঠ দিয়ে এইখানে সুন্দর করে কাজ করা রয়েছে।
হ্যাঁ, এটিও আপনার কাঠ দেওয়া আছে, মেহগনি কাঠ দিয়ে করা আছে।
ওকে জি ঝুলন্ত টেবিল।
এটা আমরা ঝুলন্ত টেবিল বলি, ঝুলন্ত টেবিল বলি।
ওকে ধন্যবাদ। এরপর আরো অনেক র ম্যাটেরিয়াল, প্রচুর ফার্নিচার তৈরি হয় কিন্তু রাজু কেইন ফার্নিচার।
এই যে এই যে ওয়ার্ড্রোব আছে, কালার ছাড়া ওয়ার্ড্রোব আছে, এই যে হ্যাঁ
এই যে দেখেন ওয়ারড্রোব, এগুলো সব ভিনিয়ার। আপনারা ভিনিয়ারের প্রোডাক্ট ম্যাক্সিমাম করতেছেন তাই না ভাই?
জি ভাই, আমাদের পুরো প্রোডাক্টটাই বেনিয়ারের।
মানে ম্যাক্সিমাম আমার ধারণা নাইনটি ফাইভ পার্সেন্টই আপনারা ভিনিয়ার তৈরি করেন,
হ্যাঁ ম্যাক্সিমাম হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট আমি বিনিয়ার করি ভাইয়া, নাইনটি নাইন পার্সেন্ট আমি বিনিয়ার তৈরি করি ভাইয়া।
নাইনটি নাইন পার্সেন্ট হয়তো। জি ওকে চমৎকার।
কারণ এমডিএফ প্রোডাক্ট তৈরি করি না, এমডিএফ প্রোডাক্ট লেগে বিশ্বাস উঠে গেছে মানুষের, বিশ্বাস উঠে গেছে।
জি ওকে, বাট ভিনিয়ারটা কিন্তু খুব ভালো, খুবই ভালো।
বিনিয়ার আল্লাহর রহমতে, হ্যাঁ আমার এই বংশীয় পরম্পরায় আর আমার আমার বিজনেস লাইফে আঠারো বছর চলতেছে ভাইয়া। এই বাবার সাথে আমি জড়িত আছি আঠারো বছর, এর মধ্যে আল্লাহর রহমতে আমি বিনিয়ার এখন কোনো কমপ্লেন পাই নাই, কমপ্লেন পাই না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি ধন্যবাদ। জি ধন্যবাদ খুব।
এই কারণে আমি বিনিয়ারটা চালু করছি যাতে এইটা দিয়ে আমি কাস্টমারদের সন্তুষ্ট করতে পারি আর কাস্টমারদের মন জয় করতে পারি।
ওকে জি জি অবশ্যই অবশ্যই আমরা সেটা চাই।
এই যে ভাইয়া টু পারে আলমিরা দেখেন, কয়েকটা ডিজাইনই আছে।
এই যে এই যে দেখেন, এই যে আলমিরা, এই আলমিরাটাও আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ
এই যে দুই পাটের জামদান জামদানি ডিজাইনের দেখেন আলমিরা তৈরি হচ্ছে, এই যে সিম্পল মডেলের মধ্যে।
জি, এই যে দুই বেটা, এটাও জামদানি খাট দেখাইছি, এই যে একটা ডিজাইন আসছে।
ও এটা কিন্তু নতুন একটা ডিজাইন, এই ডিজাইনটা আমিও এর আগে দেখি নাই এখন পর্যন্ত।
জি
খুব সুন্দর একটা ডিজাইন দেখেন।
এটা হলো জমিন করা আছে।
জি, আমরা এই যে
এই যে সাদা মালের জমিনটা দেখেন ভাইয়া, এই যে দেখেন খোদাই করা জমিনটা, এটা কত সুন্দর নিখুঁত ভাবে।
জি সুন্দর করে এটা ঘষে মেজে তারপরে হচ্ছে কালার করে
তারপর কালার করে যে কোনো কালার চাইবে কাস্টমার, সেই কালারটাই করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। ওকে, আমরা যেমন শোকেস আজকে দেখাইতে পারি না, শোকেস কিন্তু তৈরি হয়, এমন না যে তৈরি হচ্ছে না, তৈরি হচ্ছে, প্রোডাক্ট তৈরি হচ্ছে।
এই যে সুকেশ আজকে দেখাইতে পারি না, এই
দেখতে পাচ্ছেন শোকেসটা।
এই যে এটা আপনার দুইটা ডয়ার আছে, ডয়ার দুইটা বড় বড়,
জি জি চমৎকার চমৎকার, খুব সুন্দর, একদম র ম্যাটেরিয়াল দেখিয়ে দিচ্ছি আমরা, খুবই সুন্দর।
এই যে দুইটা পাল্লা আছে নিচে, উপরে তিনটা পাল্লা, ম্যাক্সিমাম দুইটা করে তাক দেয় ভাইয়া।
জি জি তিনটা তাক, চারটা গ্যাপ পাচ্ছেন, সিক্স মিলি গর্জন দেয়া দেখতে পাচ্ছেন, একদম র।
আমি বললাম তিনটা তাক, একটা দুইটা তিনটা তাক ব্যবহার করছি, চারটা গ্যাপ। এটার পিছনেও সিক্স মিলি গর্জন দেওয়া আছে। এই যে দেখেন গর্জনের কালারটা দেখা যাচ্ছে ভাইয়া, এটা আপনি কালার ছাড়া দেখাচ্ছি আমি।
আপনারা গজ জি এটা সাইজ কি?
এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট।
এটা ভিনিয়ার বানিয়ে আপনার প্রাইস নেন কত?
এটা আমাদের দাম পড়বে লেগে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি,
জি ধন্যবাদ। আরো দেখেন এই যে ড্রেসিং টেবিল তৈরি হচ্ছে।
এই যে ড্রেসিং দেখাচ্ছি সামনে, দেখেন ড্রেসিং আছে, এই যে ওই সিস্টেমের এই ডিজাইনের মধ্যে একটা ড্রেসিং আছে, এই যে জামদানি ডিজাইনের একটা ড্রেসিং আছে, হ্যাঁ এই যে টু পার্টের একটা ডিজাইন আলমিরা আছে, এই যে থ্রি পার্টের এই একটা ডিজাইন আছে মিরর সিস্টেমের।
জি চমৎকার স্যার, এই যে ড্রেসিং আছে, যে আলমারি আছে। জি জি চমৎকার। এই যে আমরা মিরর সিস্টেম হবে, বিভিন্ন ডিজাইন আছে, ওয়ার্ড্রোব তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
জি জি, ওয়ার্ডরোব আছে।
ওকে রাসেল ভাই, আমরা এখন জানতে চাই যে যারা অর্ডার করতে চাচ্ছে, আপনারা তো আলহামদুলিল্লাহ প্রথম এর আগে যে ভিডিও করেছি অনেক অর্ডার পেয়েছেন, ডেলিভারি দিয়েছেন, তো অর্ডার কিভাবে নিচ্ছেন, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন আমাদের।
ইনশাল্লাহ ডেলিভারি দিছি। অর্ডার করার সিস্টেম হলো গিয়া কাস্টমার যদি ফ্যাক্টরিতে আসতে চায় সেক্ষেত্রে আমি আমার দ্বিতীয়বার আমি আমার লোকেশনটা বলতেছি, যদি ঢাকা থেকে আসে হাউস বিল্ডিং নেমে ফায়দাবাদ চৌরাস্তা আসলেই কপিল নেতার বাড়ির সাথে আমার ফ্যাক্টরি, সাইনবোর্ড লাগানো আছে রাজু কেইন ফার্নিচার।
জি জি রাজু কেইন ফার্নিচার,
বা কেউ বুঝতে না পারলে আমাকে নক দিবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি সব অ্যাড্রেস ক্লিয়ারভাবে বলে দেবো, আইসা দেখে অর্ডার করতে পারবে।
জি বলে দিবেন। ওকে, আচ্ছা, যারা প্রবাসে আছেন বা বিভিন্ন প্রান্তে আছেন,
আর যারা হ্যাঁ আর যারা ভিডিও দেখে ফোনে আলাপ করে অর্ডার করবে তাদের হলে গিয়া আপনার সামথিং কিছু বুকিং করলেই হবে, বাকিটা মাল তাদের বুঝায় দেওয়ার পর টাকাটা পেমেন্ট করতে হবে।
জি তারপর জি আর ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
হ্যাঁ, কাস্টমার দিবে ডেলিভারি চার্জটা। জি
অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, রাজু কেইন ফার্নিচার, ওনারা কিন্তু বংশ পরম্পরা বিজনেস, আলহামদুলিল্লাহ দীর্ঘদিন খুব সুনামের সাথে বিজনেস করে আসছে এবং অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে ওনাদের হিউজ সেল, হিউজ পরিমাণ। আমি সাধারণত একটা ফ্যাক্টরিতে এত প্রোডাক্ট তৈরি হচ্ছে খুব কম জায়গায় দেখতে পাই। রাজু কেইন ফার্নিচার এদের মধ্যে অন্যতম। তো আপনারা যারা সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভালো মানের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। ভাইয়া অনেক প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছে। আমি এখন পর্যন্ত রাসেল ভাইয়ের নামে বা রাজু কেইন ফার্নিচারের নামে কোনো কমপ্লেন পাই নাই। ওনার ভিডিওতে বরঞ্চ যথেষ্ট ভালো ভালো কমেন্ট এসেছে। আপনারা যারা ফার্নিচার নেবেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।
জি।